চিংড়ি মাছটা তো অসাধারণ।
সুন্দর দেখেন মাছগুলা।
পাঁচশো পাঁচশো পাঁচশো।
হ্যালো, আমি ধ্রুব শো, আপনারা দেখছেন Dhrubo's View। তো এই যে একটা ট্রলার আসছে মাছ নিয়ে, তো আমরা এখন দেখবো এই ট্রলারে কি কি মাছ আসছে। ভাই মাছ কি এখন কম না বেশি ভাই?
মাছ কম,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, ওরে বাবা চিংড়ি মাছটা তো ভাই একটু দাঁড়ান একটু দেখি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সারাদিনের কষ্টের ফসল আজকে। কত সুন্দর দেখেন মাছগুলা,
চিংড়ি মাছটা তো অসাধারণ, মানে হচ্ছে
ইলিশ মাছ, চিংড়ি মাছ, আরো কত সুন্দর সুন্দর মাছগুলা, পোয়া মাছ, চিংড়ি মাছটা অনেক সুন্দর,
চিংড়ি মাছটা বিশাল, ইলিশ মাছটা অনেক সুন্দর। ইলিশ কতটুকু হবে ভাই? এটা তো অনেক বড়,
এটা পাঁচশো গ্রাম, আধা কেজি।
পাঁচশোর মতো না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু উপরের দিকে যাই, দেখি ওইখানে ডাক হবে, সেই ডাক আবার আমরা দেখব।
আধা কেজির উপরে। আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ।
মাছগুলোকে এখন আড়তের কাছে নিয়ে আসছে। তো এইখানে যে রাখার স্থান আছে এই জায়গাটাতে রাখার পরে বড় মাছগুলা আলাদা করে ফেলাবে। তারপরে হচ্ছে এইখানে এই মাছগুলা ডাকে উঠবে। আশেপাশে যাদের দেখতে পাচ্ছেন ওনারা মাছ কেনার জন্য আসছে, দেখি কততে ডাক ওঠে।
কন কোনটা কইবেন?
ইলিশটা দেন।
ইলিশ টাকা
কোনটা মাছ আছে? ইলিশটা কি চারশো পঞ্চাশ,
তো এখানে হচ্ছে এখন মাছের ডাক চলতে আছে আড়তে।
কত কইছো?
চারশো পঞ্চাশ।
পাঁচশো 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 দশ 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 এক দশ বিশ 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 এক তিরিশ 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 চল্লিশ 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 পঞ্চাশ পঞ্চাশ ষাট ষাট
এই যে এখানে যারা দাঁড়িয়ে আছে এরা সবাই মাছের ডাক করতে আছে।
ছয়শো
ষাট ছয়শো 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 দশ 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 বিশ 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 চল্লিশ চল্লিশ পঞ্চাশ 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 বাসাটা একটু উঁচু পঞ্চাশ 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 ষাট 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 সত্তর সাতশো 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 এক সাতশো দশ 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 বিশ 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 তিরিশ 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 চল্লিশ পঞ্চাশ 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 ষাট ষাট
বিশ বিশ পঞ্চাশ সত্তর দশ চল্লিশ।
ভাই অনেকক্ষণ যাবৎ বইলা যাইতে আছে,
ষাট ষাট এক ষাট ষাট
কি আনছে?
দেখি কে পায়।
ষাট সত্তর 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 আশি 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 এক আশি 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 দুই আশি আশি তিন।
সত্তর।
কে পাইলো? ও ওই কাকা পাইছে মাছ এইটা।
এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। সবার জন্য শুভকামনা রইল। টাটা।